ভাই, আপনি যদি ফেসবুকে একদম নতুন হয়ে থাকেন, মানে কোনো কিছু জানেন না, তাহলে আমি মনে করি আমার এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটা কথা বলবো, যদি পারেন ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আপনি যখন মনে করেন যে ফেসবুকে পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, শর্ট ভিডিও পোস্ট করবেন, পিকচার পোস্ট করবেন, পোস্ট করার পরে আপনার প্রোফাইল পিকচারটা যখন আপনার নিজের থাকবে, তখন কিন্তু আপনার পরিচিত যে আশেপাশের যে রিলেটিভ বা রিলেটিভ ছাড়া যত ফ্রেন্ড আছে, অনেকেই আপনাকে অ্যাক্টিভ করবে বা আপনাকে ফলো দিবে, আপনার ভিডিওগুলো তারা দেখতে চাইবে। তো দেখতে দেখতে অনেক ফ্রেন্ড বা অনেকে ফ্রি মাইন্ডে কথা বলেন যাদের সাথে বা চিনেন, মুখ চিনা, অনেকেই আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে, ও টিকটক করো, এমন ধরনের বিভিন্ন এফটিজিম করবে। আপনি তাদের কথা একদম কান দিবেন না। বাইরে আপনার পেটে যদি খাওয়ান না থাকে, তারা জিজ্ঞাসা করবে না সকালে কি খাইছিস, বিকালে কি খাইছিস, রাতে কি খাইছিস, কিভাবে চলতেছিস। যদি আপনার ফেসবুকে সফল হওয়ার যদি কোনো ইচ্ছা থাকে, আপনি কন্টিনিউ দেখে দেখে একদম অরিজিনাল অরিজিনাল নিজের পোস্ট, নিজের ভিডিও, নিজের কণ্ঠ দিয়ে টুকটাক টুকটাক আপনি পোস্ট করে যান। প্রত্যেক দিন দুটা একটা পোস্ট করবেন। আর সব সময় অন্যদের পোস্টে লাইক কমেন্ট করতে চেষ্টা করুন। দেখবেন আস্তে আস্তে আপনার পেজ অনেক বড় হয়ে গেছে। আবার দেখবেন, খেয়াল করবেন, অনেকে কিন্তু আপনাকে পছন্দ করবে না, তারা আপনাকে আনফলো করবে। আপনি মন খারাপ করবেন না। বাইরে টাকা ইনকাম করতে আপনাকে কষ্ট করতে হবে ভাই। কমেন্টে যদি আপনাকে কেউ খারাপ কিছু কমেন্ট করে, সেখানে আপনি হুমকি জাতীয় কিছু বলবেন না, রিপিট করবেন না। ফেসবুক জানবে, ফেসবুক ঠিকই এটার জবাব তাকে দিবে তার আইডির, যে সে কোন ধরনের কমেন্ট করছে। যে আপনাকে যত ভালো কমেন্ট করবে তার জন্য সাপোর্ট করবে ফেসবুক। কে কি বলল, কে কে আপনাকে নিয়ে সমালোচনা করলো, সেই দিকে আপনি কান দিবেন না, রাগ করবেন না। রাগ যত ঠান্ডা থাকতে পারেন। আপনার কর্ম যদি ভালো হয়, আপনি সে কর্ম দিকে কর্ম দিয়ে একদিন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, এতে কোনো মিস নেই ভাই। একদিন সফলতা হবে। আপনি আপনার সততা নিয়ে চলতে থাকেন।